মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার ফুল টেম ফ্রি ফ্লাইটের পাখি। এটা আমাদের আবির ভাইয়ের পাখির সেটআপে তার সুপার টেম করা পাখি, একটাও ডানা কাটা নেই। আবির ভাই, এগুলো কতদিন ধরে বলতেছেন আনুমানিক?
এগুলোর বয়স ভাই 2.5 থেকে 3 বছর হয়ে গেছে।
2.5 থেকে 3 বছর না? এরকম কয়টা আছে আপনার? দুইটাই?
তিনটে আছে ভাই।
তিনটা না? মাশাআল্লাহ, একটা ডানা কাটা নেই।
এই যে,
ছেড়ে দিলে পুরা এলাকা ঘুরে আসবে, আবার ফিরে আসবে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার। কি বাচ্চা থেকে পাচ্ছিলেন?
হ্যাঁ, মোটামুটি আপনার মিডল এজ থেকে আর কি। ধরেন আপনার ওই সময় আমি যে সময় আনছিলাম ওই সময় 3 মাস, 3-4 মাস বয়স।
3-4 মাস না?
দুইটাই তিনোটাই কিন্তু কথা বলে।
তো আজকে দেখানোর চেষ্টা করবো আমাদের আবির ভাইয়ের পাখি সাথে বিভিন্ন ধরনের পাখির কালেকশন, তো আমাদের সাথেই থাকবেন। মাশাআল্লাহ, একটা টেম করা পাখি দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই,
এটা গ্রে না মৌক ভাই?
এটা হলো ডার্ক গ্রে বলি আর কি, অনেকে অনেক নামে বলে, কিন্তু আমার কাছে এটা ডার্ক গ্রে।
ডার্ক গ্রে। আচ্ছা,
দেখা যায় ম্যান টু ম্যান এটা ইয়ে চেঞ্জ হতে পারে, তবে পাখিটা সুন্দর।
এটা কি আপনার ঘরের বাচ্চা?
হ্যাঁ, এটা আমার ঘরের বাচ্চা। এটার বাপ হইলো ব্লু আর মা হইলো গ্রে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এটা কিন্তু ফুল টে।
বয়স কি রকম আছে বর্তমানে?
হ্যাঁ, এটার বয়স আছে 3 মাস।
বয়স 3 মাসের মতো।
এই যে দেখেন, এটা নিচে রাখলে ওর সামনে হাত দিলে ও সুন্দর মতন হাতে উঠে আসে।
হ্যাঁ হ্যাঁ,
আসে, দেখছেন?
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
ও খুবই ফ্রেন্ডলি।
এটা দাম কিরকম যাচ্ছেন?
এটার দাম পড়বে 10,000 টাকা ভাই।
10,000 না?
জি, 10,000 টাকা ফিক্সড।
এই কালার একটাই আছে না?
হ্যাঁ, এটা একটাই আছে ভাই। ঠোঁটটা কিন্তু টকটকা লাল, দেখছেন?
কাছ থেকে দেখে বুঝতে পারবেন।
ঠোঁটটা কিন্তু একদম অনেক লাল।
মাশাআল্লাহ, চমৎকার পাখি।
আর ও কিন্তু নিজে নিজেই খায়।
তাই তার হ্যান্ড ফ্রি কোনো ঝামেলাই নেই।
হ্যাঁ, নিজে নিজেই খায়। মাঝে মাঝে মনে করেন যে ওই ইয়ে হলে, ধরেন অন্য পাখিদের হ্যান্ড ফিড করাইতে গেলে ও আইসা দাঁড়ায় থাকে, তখন একটু হ্যান্ড ফিড দিলে খুব খুশি হয়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এমনি ও মানে নিজে নিজে সম্পূর্ণ নিজে নিজে খাওয়া।
তো আবির ভাই, দুটা গ্রিন কালার রিংনেক দেখা যাচ্ছে।
জি ভাই, জি।
মাশাআল্লাহ, এই যে বয়স কি আছে ভাই?
এটার বয়স আছে ভাই 2.5 থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাস।
জি, হ্যাঁ, নিজে নিজে খেতে পারে ভাই।
এ নিজে নিজে খেতে পারে? মাশাআল্লাহ, মানে এটা এই সিজনে প্রথম দিকটা বাচ্চা একদম না?
হ্যাঁ, এই সিজনের প্রথম দিকের বাচ্চা।
এটা তো চাইলে টেম করতে পারবে, কথা শিখাতে পারবে।
হ্যাঁ ভাই, এগুলা একদম ইয়ে করে না, মানে জাস্ট নিজে নিজে খাওয়া শিখছে আর হালকা হালকা উঠতে শিখছে। আমি আপনার ধরে দেখাই যে এগুলো একদম কামড়, মানে হালকা কামড় দেয়, মানে প্যারেন্টস ফিডিং বাচ্চা তো হালকা কামড় দেয়, কিন্তু খুবই ইজিলি এগুলো টেম করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, একটা একটু ধরে দেখেন।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আবির ভাইয়ের হাতে তার এই টিয়া পাখিগুলো খাবার খাচ্ছে। তো বোঝা যাচ্ছে এগুলো হচ্ছে আপনার টেম করতেও পারবেন, সাথে কথা শেখাতে পারবেন। চমৎকার পাখি, একদম ফ্রেশ,
এই যে ও কিন্তু একদমই ইয়ে করে না, কামড় টামড়। আর দেখেন ডানা, কিন্তু একদম ইয়ে করা, ফুল ডানা আছে, ডানা কোনো, হ্যাঁ না কোনো কাটা নেই।
কামড় দেয়ই না। আচ্ছা, কোনো কাটা নেই না? মাশাআল্লাহ। তো আবির ভাই, এগুলো জোড়া কিরকম পড়বে?
এটা জোড়া পড়বে ভাই 5000 টাকা মাত্র।
5000।
জি, এই যে ডানা কোনো ইয়ে নেই।
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল পিস চায়
সিঙ্গেল পিস 2500 টাকা ভাই।
2500 টাকা। এ বয়সে কি মেল ফিমেল একটা আন্দাজে কনফার্ম করা কি সম্ভব
এই বয়সে মেল ফিমেল ভাই 100% কনফার্ম করা সম্ভব না, 100% কনফার্ম করা সম্ভব না, তবে 80% কনফার্ম করা সম্ভব।
না? আপনাদের যেহেতু অভিজ্ঞতা আছে, সম্ভব না?
জি, আর পাখিগুলো দেখেন খুবই ভদ্র। প্রথমে হঠাৎ করে ধরার কারণে একটু ইয়ে করতেছে, কিন্তু এই যে দেখছেন,
মাশাআল্লাহ, চমৎকার পাখি দেখতে পাচ্ছেন, দেখে লোভ লাগবে, সবারই পালতে মন চাবে এরকম পাখি।
মানে যারা আসলে ওই হ্যান্ড ফিডিং এর ঝামেলা যেতে যাচ্ছেন না, তারা আসলে এই পাখিটা পালতে পারেন।
আচ্ছা,
এটা ওই নিজে নিজে খাওয়া শেখার কারণে আপনার হ্যান্ড ফিডিং এর এখন আর কোনো ঝামেলা নাই। আর আপনি চাইলে হয়তো, হ্যাঁ, আর আপনি চাইলে হয়তো মনে করেন আপনার এক বেলা হ্যান্ড ফিড করাইলেও করাইতে পারেন, কিন্তু হ্যান্ড ফিড না করাইলেও সমস্যা নেই, ঠিক আছে?
আর সবুজের মধ্যে লাল ঠোঁটটা অসাধারণ লাগে। আচ্ছা, যাদের হ্যান্ড ফিডিং ঝামেলা মনে হয় তারা এই পাখিগুলো নিতে পারে।
হ্যাঁ, তারা এটা ইয়ে করতে পারেন।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় বাচ্চা, আর আমাদের আবির ভাইয়ের কাছে কিন্তু অনলি ওয়ান পিস একটা ছোট বাচ্চা আছে, যেটা এই মুহূর্তে আমার মনে হয় না কারো কাছে পাবেন, কারণ টিয়া পাখি বাচ্চা সিজন শেষ হয়ে গেছে অনেক আগেই। আবির ভাই, এই দুর্লভ জিনিস কিভাবে কালেকশন করলেন ভাই?
জি ভাই, এটা আমার কাছে ছিল ভাই, অনেকদিন থেকে হ্যান্ড ফিড করাচ্ছি, একটা বাচ্চাই হ্যান্ড ফিড করানোর পরে এখন এই অবস্থায় আসছে আর কি।
আচ্ছা
যে সময় ইয়া নিয়েছিলাম ওই সময় একদম চোখ ফুটে নাই, মানে প্যারেন্টস এর কাছে আলাদা করছিলাম যখন চোখ ফুটে নাই তখন।
আচ্ছা,
বাচ্চাটা খুবই হেলদি দেখেন, এই যে অনেক ভালো খাইছে।
মাশাআল্লাহ, চমৎকার। বয়স কি আছে বর্তমানে?
বয়স আছে ভাই 20-22 দিন।
যারা টেম করতে চান মন মতো আর কি, হ্যান্ড ফিডিং ভালো পারেন, তারা এই পাখিটা নিতে পারেন। এটা দাম কিরকম পড়বে আপনি?
এটা পড়বে 3000 টাকা ভাই।
3000 ফিক্সড প্রাইস।
জি জি, 3000,
আচ্ছা, ফিক্সড প্রাইস হয় কথা, এটা অনেকে 3500 টাকা বিক্রি করে, 3000 টাকা আসলে কমই আছে আমি বলবো।
3000 হলে নিতে পারবেন।
আর বাচ্চা পাওয়া যায় না, সবচেয়ে বড় বাচ্চা পাওয়া যায় না, এটা যে পাওয়া গেছে এটাই বেশি। মাশাআল্লাহ, ফিক্সড প্রাইস 3000। আর মনে হয় একটাই আছে না?
জি একটাই আছে ভাই, বাকি একটাই আছে, বড় দুইটা আছে আর ছোট একটা আর কি, তিনটা।
একটাই আছে। তো যাদের লাগবে ছোট 3 পিস টোটাল পাখি, তো যাদের লাগবে ভিডিও দেখা মাত্রই যোগাযোগ করবেন। আর ভিডিও স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, এটা WhatsApp আছে?
জি ভাই, imo WhatsApp আছে এই নাম্বারেই।
আচ্ছা আচ্ছা। তো আবির ভাই, চমৎকার কালার একজোড়া সানগুলো দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
বুকের কালারটা চমৎকার লাল, একদম সিঁদুর পাকা আম মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করা?
জি ভাই, এটা ডিম বাচ্চা করা, ডিএনএ করা পেয়ার।
ডিএনএ করা পেয়ার না? মাশাআল্লাহ
হ্যাঁ, কালারটা কিন্তু, এটা কিন্তু রেড ডমিনেন্ট যেটা, ওই কালারটা।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার কালার একজোড়া সানগুলো আছে, একটাই আছে না?
জি ভাই, হ্যাঁ এক পেয়ার আছে।
এক পেয়ারই আছে ভাইয়ের কাছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ। এটা প্রাইস কিরকম পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে 45,000 টাকা।
45,000।
হ্যাঁ
তো অনেকে তো দেখি এগুলো 50 করে সেল করে।
ভাই, এটা আমি বললাম না আমার খামারের সব পাখি বিক্রি হবে।
আচ্ছা,
আগে তো বলতাম যে না কিছু কিছু বিক্রি হবে, হবে না, এখন সব পাখি বিক্রি হবে। তো এটা 45,000 টাকা হলে নিতে পারবেন।
45,000 টাকা পড়বে। এটা কি ফিক্সড প্রাইস না
আলোচনা সাপেক্ষে কিছু ইয়ে করা যাবে, কম বেশি করা যাবে।
কিছুটা সম্মান করা যাবে আর কি?
যাদের লাগবে, যারা সিরিয়াস কাস্টমার তারা ফোন দিয়ে।
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, কেউ চমৎকার পাখি, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবে, কারণ এই ধরনের পাখি সাধারণত খুব কম সময় জন্যই থাকে, সবাই এই ধরনের পাখি খোঁজে সাধারণত। তাবির ভাই, তো একটা অ্যালবিনো রিংনেক দেখা যাচ্ছে, মাশাআল্লাহ চমৎকার একটা জোড়া, বিশাল সাইজের।
জি ভাই, জি ভাই, অ্যালবিনো রিংনেক।
এটা আপনার কি ডিম বাচ্চা করা?
জি ভাই, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
এইরকম পেয়ার কি একটাই হবে আপনার কাছে?
জি একটাই আছে ভাই।
এক জোড়াই আছে, দেখতে পাচ্ছেন চমৎকার। বাম দিকটা মানে নর না মেল?
জি ভাই, একটা মেলের গলায় মালা আছে। হ্যাঁ, বাম দিকেরটা মেল আর ডান দিকেরটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো এটা দাম কিরকম পড়বে ভাই?
এটার দাম আলোচনা সাপেক্ষে ভাই,
আলোচনা সাপেক্ষে। 100% ব্রিডিং পেয়ার, যাদের লাগবে
গ্যারান্টি সহকারে পাখি বিক্রি হবে ভাই।
গ্যারান্টি সহকারে পাখি বিক্রি হবে। আবির ভাইয়ের নাম্বার যোগাযোগ করবেন। ওনার খামারে অনেকগুলো রিংনেক আছে, যেগুলো সবগুলোই মোটামুটি রেজাল্ট করা, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আবির ভাই, এখানে তো দুইটা কালার রিংনেক দেখা যাচ্ছে,
জি ভাই, হ্যাঁ ব্লুটা হলো মেল আর লুটিনোটা হলো ফিমেল ভাই।
লুটিনো ফিমেল। আচ্ছা মাশাআল্লাহ, এটা থেকে কি কালারের বাচ্চা আসে ভাই?
এটা মিলে মিক্স কালার আছে আর কি।
মিক্সড আছে না?
জি,
মাশাআল্লাহ, এই তো বিট করা সব।
এটা কিন্তু এর আগের ভিডিওতে দেখানো হয়েছে যে এটা অলরেডি আমার এই মাদি 5টা করে ডিম পাড়ে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর মেলটা তো অনেক, আমার এখানে সবচেয়ে বড় ব্লু মেলের মধ্যে সবচেয়ে বড় ব্লু মেল হলো এটা, টার্কিশ ব্লু মেল আর
আচ্ছা, ব্লুর মধ্যে পরে সবচেয়ে বড় জায়ান্ট সাইজের মেল এটা। তো এই পেয়ারের দাম কিরকম পড়বে ভাই?
খুবই অ্যাক্টিভ পেয়ার। এটার দাম পড়বে ভাই 45,000 টাকা।
45,000। যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে কি বিক্রি করবেন?
সিঙ্গেল সিঙ্গেল হবে না ভাই, কারণ এই পেয়ারটা বন্ডিং পেয়ার তো, এটা নিলে মোটামুটি খুব দ্রুত রেজাল্টের আশা করা যায়।
ও আচ্ছা আচ্ছা, তো যাদের লাগবে তারা দ্রুত যোগাযোগ করবে না, এটা পেয়ার হিসেবে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না, যদিও দুটো দুই কালারে, কিন্তু 100% রানিং এবং বন্ডিং পেয়ার,
হ্যাঁ, এটা বন্ডিং পেয়ার এবং ডিম বাচ্চা করা পেয়ার ভাই, ফ্রুট সহ আছে, আপনাদের ভিডিওতে আছে, এর আগের ভিডিওতে দেখানো হয়েছে।
ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মনে আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। তাবির ভাই মাশাআল্লাহ, একজন সানচিক কোনো দেখা যাচ্ছে, বুকের কালার তো টকটকে লাল,
জি ভাই, জি ভাই,
এটি ব্রিডিং পেয়ার না?
এটা ব্রিডিং পেয়ার ভাই, ডিএনএ করা।
ডিএনএ করা আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। কতবার ডিম বাচ্চা করছে এই পেয়ারটা?
এটা এখনো ডিম বাচ্চা ইয়ে করে নাই ভাই, এটা মাত্র অ্যাডাল্ট হয়েছে।
মিটিং করতেছে না?
হ্যাঁ, মেটিং করতেছে, কিন্তু আপনার একদম পুরা ইয়ার ডিএনএ করা কনফার্ম পেয়ার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডিএনএ করা কনফার্ম বন্ডিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ, বন্ডিং পেয়ার।
তো বিয়ে যাদের লাগবে যোগাযোগ করবে।
এবং কোয়ালিটি দেখেন খুবই খুবই ভালো কোয়ালিটি।
হ্যাঁ, বুকের কালারটা একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে।
যারা আসলে আর বুকের কালারটা তো দেখছেনই, আর পিঠের কালারটা আসলে মানে অনেক সানসিকে দেখা যায় যে ডাইলুটের একটা ভাব আছে, মানে অন্য শেড থাকে।
আচ্ছা, অরিজিনাল সানচিক কালার
এটা হলো অরিজিনাল ইয়েলো, মানে সানসিক বলতে তো আসলে মূলত পিঠের কালারটা ইয়েলো আর বুকের নিচে যতটুকু লাল থাকে আর কি। কিন্তু আপনার এটার পিঠের কালারটা একদম অরিজিনাল ইয়েলো, মানে কাঁচা হলুদের মতন কালারটা।
এফেক্ট হয় আর কি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এটা মানে কোনো ডাইলুট নাই এই কালারের মধ্যে।
আচ্ছা, এটার দাম কি আলোচনা সাপেক্ষে না বলে দিবেন?
এটার দাম পড়বে 45,000 টাকা ভাই।
45,000 মাশাআল্লাহ।
জি, 45,000 টাকা জোড়া।
এই যে বাচ্চা খুব ভালো দামে বিক্রি করা যায়, হ্যান্ড ফিডিং এ বাচ্চা টেম করা যায়,
এদের বাচ্চা আপনার এই 12-13 হাজার টাকা পাইকারি বিক্রি হয়, আর এমনি 15,000 টাকা ধরেন খুচরা ইয়ে হয় একটু বড় হইলে।
পাইকারি না? আচ্ছা আচ্ছা, এক জোড়া লুটিনের হেড অফলাইন দেখা যাচ্ছে মাশাআল্লাহ। রেড আই না ভাই?
জি ভাই, রেড আই, আমার সবগুলোই রেড আই।
সবগুলো পাখি রেড আই, চমৎকার। যারা ব্রিডিং তো এটা না,
হ্যাঁ, ব্রিডিং পেয়ার ভাই। আমার এগুলো সব লোকাল ব্রিডের পাখি ভাই।
লোকাল ব্রিডের পাখি। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা পড়বে ভাই 6,500 টাকা।
6,500।
জি
মাশাআল্লাহ, 100% ডিম বাচ্চা করা। এক পেয়ারই আছে না আরো দেওয়া যাবে?
জি ভাই, আরো আমার কলোনিতে আছে, এটা হলো কনফার্ম পেয়ার আর কি, এটা মেল ফিমেল আলাদা।
এক পেয়ার এটা আলাদা খাঁচা রাখা আছে।
জি জি, আলাদা খাঁচা ব্রিডিং এর জন্য।
তো লাগবে যোগাযোগ করবে ইনশাআল্লাহ, দিতে পারবে। সুন্দর পাখি, ডিম বাচ্চা করা, 100% কনফার্ম ব্রিডিং পেয়ার।
সাইজ দেখছেন ভাই?
ভাই বিশাল সাইজ, 1.5 হাতের উপর লম্বা হবে ভাই। লেজটা দেখলে বুঝতে পারবেন চমৎকার, বিশেষ করে মেলটা দেখেন মারাত্মক সাইজ, লম্বা মাশাআল্লাহ। এটা তো ডিম বাচ্চা করে না?
জি ভাই, ডিম বাচ্চা করো, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার। ব্লু আসলে এখন খুবই ডিমান্ডেবল একটা পাখি রিংনেকের মধ্যে, লুটিনোর থেকে বেশি ডিমান্ডেবল আমি মনে করি।
হ্যাঁ, লুটিন থেকে বেশি ডিমান্ডেবল ভাই।
তো এই প্যাটার কি প্রাইস কি আলোচনা সাপেক্ষে না বলে দিবেন?
এটা আলোচনা সাপেক্ষে প্রাইস ভাই।
আলোচনা সাপেক্ষে। তো ব্লু যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। তবে এটা নিশ্চিত থাকেন যে আমাদের আবির ভাই থেকে যে রিংনেক গুলো দিচ্ছেন এগুলো কিন্তু যেগুলো রানিং মানে রানিং, মানে আমার আগে পূর্বের যে ভিডিও গুলো আছে কি চ্যানেলে ওগুলো দেখলে বুঝতে পারবেন বাচ্চা কাচ্চা সহ।
সবগুলো ভিডিওতে কিন্তু রেজাল্ট আছে। আর এখন তো অফ সিজন, তো এখন আসলে কোনো পাখিতে ব্রিডিং এ দিই না বা হ্যাঁ, এখন যদি পাখির ডিম পাড়েও সেক্ষেত্রে দেখা যাবে ডিম গোলা হয়ে যায়, যে গরম মানুষই তো মানে
এটা নেক্সট সিজনে করবে আর কি, সামনে নেক্সট সিজন আসছে সিজন করবে। হ্যাঁ হ্যাঁ, আবহাওয়া একটু ভালো যাচ্ছে না, প্রচন্ড গরম। যাদের লাগবে যোগাযোগ করবে ইনশাআল্লাহ, একটা সুন্দর দামে আমাদের আবির ভাই আপনাদেরকে দিতে পারবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, অবশেষে চলে আসলাম আমাদের আবির ভাইয়ের ফ্লাইং জোনে। সবসময় এখানে চমৎকার কিছু পাখি কালেকশন থাকে, দেখতে পাচ্ছেন সান কনুর আছে। আবির ভাই সান কনুর টেম নাকি ভাই?
সানগুলো তো আসলে ভাই জন্ম থেকেই টেম। এখানে দুই পেয়ার আছে, এক পেয়ার হলো অ্যাডাল্ট আর এক পেয়ার হলো সেমি অ্যাডাল্ট।
দুইটা পেয়ার না? সেম। এই দেখেন হাত দিচ্ছি ভয় পাচ্ছে না কিন্তু, সেমি অ্যাডাল না?
এই যে এটা হলো সেমি অ্যাডাল্ট, এটা হলো সেমি অ্যাডাল্ট আপনার হাতের সামনে। হ্যাঁ
মাশাআল্লাহ, এগুলো বিক্রি হবে না?
জি, এগুলো বিক্রি হবে।
এটার জোড়া এই যে আপনার সামনে এটা সেমি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, তার একটু দেখিয়ে রাখি, এখানে কিছু লুটিনো রেডের অপালাইন আছে, যে দেখতে পাচ্ছেন হাড়ির কাছে। রেড অপালাইন পেয়ার আছে ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো পেয়ার আছে ভাই।
ওই যে একবার দেখাইছিলেন যে ভাই কলসির মধ্যে ডিম বাচ্চা করছিল, এগুলো সেগুলা।
এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানের পাখি
মাশাআল্লাহ। এটা কয় পেয়ার হবে ভাই?
এখানে আছে মনে হয় 3-4 পেয়ার আছে এখন।
3-4 পেয়ারের মতো।
এক পেয়ার অরেঞ্জ হেড আছে।
একটা শুধু লুটিনো অরেঞ্জ অপালাইন, এই যে দেখতে পাচ্ছেন লুটিনো অরেঞ্জ অপালাইন।
হ্যাঁ, অরেঞ্জ আপনার ওই যে,
আর ব্লু গুলো পেয়ার হবে, ব্লু রিংনেক
জি ভাই, এখানে ব্লু রিং নেকের ওরকম ইয়া নাই ভাই, এগুলো সবগুলো জোড়া ভাঙা।
জোড়া ভাঙা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জোড়া ভাঙা আছে। আর অ্যাকোয়া,
এখানে ইয়েলো রিং নেক আছে একটা পেয়ার।
এটা অ্যাকোয়া ব্লু বা টার্কুইজ ব্লু অনেকে বলে, এই কালারটা অ্যাকোয়া ব্লু না?
হ্যাঁ, অ্যাকোয়া ব্লু। জি, অ্যাকোয়া ব্লু।
এটা হচ্ছে আপনার কি মেল না ফিমেল?
এটা ফিমেল পাখি, এটা জোড়া নাই ভাই।
ফিমেল। সিঙ্গেল বিক্রি হবে তো?
না, সিঙ্গেল বিক্রি হবে না ভাই, এটা এমনি জোড়া নেয় নাই, কিন্তু আলাদা মেল আছে এটা,
আচ্ছা আচ্ছা, আলাদা মেল আছে। আর রিং এ দেখা যাচ্ছে লুটিনো,
এখনো পেয়ার দিই নাই। লুটিনো, হ্যাঁ লুটিনো এখানে এক পেয়ার রিং নেক আছে। এটা
এই যে এটা মেলটা দেখতে পাচ্ছেন এই উপরে, আর এখানে হচ্ছে ফিমেলটা।
অনেক বড় সাইজের এক ইয়ে আছে আর কি, এটা চাইলে যে কেউ নিতে পারবেন ভাই।
মাশাআল্লাহ, এই লুটিনোটা বিক্রি হবে। লুটিনো রিং নেক দেখতে পাচ্ছেন ফিমেল এটা, আর মেল হচ্ছে উপরে ওইটা।
হ্যাঁ, লুটিনো পেয়ারটা, হ্যাঁ সাইজটা দেখেন, ফিমেলটা অনেক বড় সাইজের, এগুলো হল্যান্ডের অরিজিনাল ইয়ে পাখি।
অনলাইন ব্রিডে বেশ বিশাল সাইজে। তো এটা পেয়ারের দাম কিরকম পড়বে?
এই পেয়ারটা, এটা কিন্তু দুইটাই মানে প্রাপ্তবয়স্ক হয়েছে, কিন্তু এখনো পেয়ার দিই নাই। এটার দাম পড়বে ভাই 42,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 42,000 টাকা।
আপনার সাইজটা দেখেন,
তা আবার দেখে রাখি, এটা হচ্ছে ফিমেলটা, মাশাআল্লাহ চমৎকার, বেশ বড় সাইজের, ফিটনেস খুবই ভালো, কারণ আবির ভাই খুব যত্ন নিয়ে পাখি পালে।
42,000 টাকা পড়বে।
আর এটা হচ্ছে মেলটা, কানপুরের পাশে আছে, লেজ দেখতে পাচ্ছেন অনেক বড়, চমৎকার সাইজ।
মেলের চেয়ে কিন্তু ফিমেলটা বেশি বড়, মানে এটা মূলত এটার কারণ হলো আপনার মেলের যে বড় লেজটা ওটা মোল্টিং এ পড়ে গেছে আর কি, আর ফিমেলের মোল্টিং ক্লিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমি এটা বলতে চাচ্ছিলাম। হ্যাঁ আচ্ছা,
এই যে এখন ইজিলি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে হচ্ছে মেল, কাছ থেকে দেখেন, এটা হচ্ছে মেলটা, সুন্দর মালা আছে, পারফেক্ট। আর এটা হচ্ছে ফিমেলটা।
এটা ইয়ে হলো আপনারা নিয়ে একসাথে রাখলে পেয়ার হয়ে যাবে।
আচ্ছা,
এটার দাম পড়বে 42,000 টাকা।
42,000 টাকা ফিক্সড প্রাইস।
জি, 42,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, এটা বিক্রি করার মধ্যে কি কি আছে এখন?
জি ভাই, এখানে যে লাভবার্ড আছে, তারপরে একটা পাইনাপেল কনুর ফিমেল আছে, হাইপার পাইনাপেল কনুর ফিমেল, আর একটা সানসিক কনুরের মেল আছে।
লাভবার্ড আছে। আচ্ছা,
দুটো আলাদা আলাদা ভাবে নিতে পারবেন।
আচ্ছা, এই যে দুটো দেখা যাচ্ছে। আচ্ছা, একটা হচ্ছে পাইনাপেল আর একটা হচ্ছে সানচিক।
ডিএনএ করা সানসিক, সানসিক পাইনাপেলটা ফিমেল, সানসিকটা মেল, দুইটা আলাদা আলাদা ভাবে নিতে পারবেন।
পাইনাপেলটা মেল না ফিমেল ভাই? আর সানচিকটা?
পাইনাপেলটা পড়বে আপনার 3,000 টাকা, মাত্র 3,000 টাকা।
আচ্ছা,
আর
বুকের কালারটা দেখেন বুঝতে পারবেন মাশাআল্লাহ।
সানসিকটা পড়বে 25,000 টাকা।
সানচিকটা 25,000
হ্যাঁ, সানসিক মেলটা 25,000 টাকা।
কনফার্ম করা তো।
জি, ডিএনএ করা আছে।
আবির ভাই, আপনার ফোন নাম্বার একটু বলে দিন ভাই।
জি ভাই, 01921621677। আর এমনি বাংলায় বললে 01921621677।
ইমো WhatsApp আছে?
এটাতে ইমো WhatsApp দুইটাই আছে, আপনারা চাইলে ইমো WhatsApp এ যোগাযোগ করতে পারবেন, ভিডিও কলে পাখি দেখে এরপর কনফার্ম করতে পারবেন।
আর আপনার লোকেশন বলে দিন আর ডেলিভারি সিস্টেমটা।
লোকেশনটা হলো ঢাকা সাভার, আর ডেলিভারি হলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স শুধু। আর ঢাকার বাইরে আপনার পাখির পেমেন্ট ভাড়া সহ অ্যাডভান্স করার পরে 12 ঘন্টার মধ্যে আমরা পাখি পাঠাই।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আপনি এসেই ভিডিও করতেছেন, অনেকে কিন্তু আপনার জাস্ট ছবি ভিডিও দেখে বিক্রি করে, আপনি তো নিজে এসেই ভিডিও করতেছেন।
না আপনার নিঃসন্দেহে টাকা দিতে পারেন, আমাদের আবির ভাইয়ের কাছে টাকা দিলে পাখি অবশ্যই পাবে এবং যা দেখাবে তাই দিবে ইনশাল্লাহ।
আর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি তো আছেনই, আপনার সাথে কন্ট্যাক্ট করবেন, আপনি এটা সমাধান দিতে পারবেন ইনশাল্লাহ।
আমার সাথে যোগাযোগ করলেই হবে। তো ঠিক আছে আবির ভাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।